দেখতেই পাচ্ছ কত সুন্দর কবুতরটা। চলো, আর সোলেমান কাগজি রয়েছে, দেখে নাও উপরের দিকে। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি সোহেল আর তোমরা দেখছো S L pigeon vlog YouTube channel. তো ভিডিওর এন্ড থেকে বুঝতেই পেরেছো আজকে গড়িয়াহাটে এসেছে আর খুব কম প্রাইজে তোমার হচ্ছে কবুতর বিক্রি হচ্ছে আজকে। আর বৃষ্টির সময় বাজার আজকে খুবই খারাপ, তো খুবই কম প্রাইজে ভালো ভালো কবুতর আছে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখবে আর চ্যানেলে নতুন হতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আশা করি তোমরা এইটুকু ভালোবাসা দেবে। আর যারা ফেসবুক পেজটাকে ফলো করোনি, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যাও গিয়ে ফলো করো। তো চলো সরাসরি ভিডিওটা শুরু করা। তো দেখে নাও,
টাকার লস।
আলিমদার কাছে এসেছি আজকে। দেখো একটা সেট দেখাচ্ছে, দারুণ সেট, খাঁচার একদম সেরা সেট, দেখে নাও, দেখতেই পাচ্ছ। আলিমদা, এই সেটটার দাম কত আছে?
আটশো।
আটশো টাকা দাম রয়েছে, একদম কম প্রাইসে। দেখে নাও, একদম সেরা সেট, দেখে নাও, প্রাইস দেখে নাও, খুব সুন্দর রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবেন, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কবুতরটা। চলো দেখে নাও, তোমার হচ্ছে কি ডিম তারা রয়েছে।
ও দেখেছি আমি তোমার তোমার আমি দেখেছি। হ্যাঁ হ্যাঁ, ডিম তারা পায়রা বাবু,
বিশুদা, এটা ডিম তারা রয়েছে তো? আচ্ছা, প্রাইস কত রয়েছে গো বিশুদা?
এটা হাজার টাকা জোড়া,
হাজার টাকা জোড়া রয়েছে। তোমার হচ্ছে কি দেখে নাও, এটা ফুলশিরা রয়েছে তো?
কালশিরা পায়রা, কালশিরা।
আচ্ছা, কালশিরা রয়েছে, কালশিরা কবুতর রয়েছে, ডিম তারা রয়েছে, দেখে নাও। দেখো, আর বিশুদার খাঁচা আরও তোমার হচ্ছে কি কবুতর রয়েছে। দেখো নিচে আর একটা তাড়ছে, তোমার হচ্ছে কালা সবুজ ও সাইডের দিকে, হ্যাঁ কালা সবুজ রয়েছে পিছনের দিকে, দেখে নাও, কালা সবুজ রয়েছে, দেখে নাও ডাকছে।
ওই একটা সবুজ আছে ডাকছে,
আর এটা কি কাগজি রয়েছে নাকি?
হ্যাঁ সুলেমান কাগজি,
আর সোলেমান কাগজি রয়েছে, দেখে নাও উপরের দিকে।
সুলেমান কাগজি,
আর এই সাইডে তোমার হচ্ছে ছাপগা রয়েছে, কালশিরা রয়েছে, দেখে নাও, লাল জিরা রয়েছে, ম্যাড্রাজও রয়েছে, দেখতে পাচ্ছ, দেখে নাও।
লাল জিরা আছে, একটা ম্যাট আছে,
তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবেন, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, দেখে নাও। এ দেখো, এই তোমার হচ্ছে কি এটা কালদমা রয়েছে তাই তো?
চিনি কালদমা। হ্যাঁ চিনি কালদমা এক পেয়ার আছে, পনেরোশো টাকা।
আর প্রাইস কত রয়েছে গো? পনেরোশো টাকা প্রাইস রয়েছে বিশুদার পাড়া, তোমার হচ্ছে কি দেখে নাও। আর এইগুলো নিচে কি কম প্রাইজে?
ও ওগুলো কম প্রাইস।
আচ্ছা, কম প্রাইজে রয়েছে, এগুলো তোমার না দেখালেই চলে। তো এইগুলো তোমাদেরকে দেখালাম। এই তোমার হচ্ছে বিশুদা, তোমরা সবাই চেনো, দেখে নাও। এই বিশুদার পায়রা একদম ফ্ল্যাটের নিচেই বসে, দেখে নাও। তো চলো নেক্সট পায়রার দিকে আমি এগিয়ে দেখে নাও। প্রথমে তোমাদের হচ্ছে কি লাল পায়রা দেখাচ্ছে, দেখে নাও। সামনে রয়েছে তোমার হচ্ছে কি নর, রয়েছে, দেখে নাও। এটা লাল, তো পাঁচশো টাকা দাম। আর অনেক পায়রা রয়েছে, দেখে নাও। এই দেখো, এই একটা তোমার হচ্ছে কি ফুলশিরা রয়েছে, তোমার হচ্ছে কি পাঁচশো টাকা প্রাইস রয়েছে। নর রয়েছে এটা, দেখে নাও, নর পায়রা রয়েছে। ভেতরেও পায়রা রয়েছে গড়িয়া পিজন হাটে, নিচেও রয়েছে। এই দেখো, এটা মুখী রয়েছে, তারছে, দেখে নাও। মুখো পায়রা রয়েছে, সরি মুখো পায়রা রয়েছে, দেখে নাও, নিচে তারছে। আজ তোমাদের যে খাঁচার বাইরে থেকেই দেখাচ্ছি তোমাদেরকে। ওপরে একটা নাপ্তা রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ নাপ্তা রয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা। তো নাপ্তার প্রাইস রয়েছে থেকে দেড় হাজার টাকা প্রাইস রয়েছে, মার্কেটিং চলবে, দেখে নাও। নিচেও কবুতর রয়েছে, এই দেখো একটা ব্লে রয়েছে, দেখে নাও কত সুন্দর লাগছে, দেখো ব্লেটা, দেখে নাও ব্লে রয়েছে। এই একটা রয়েছে, দেখে নাও, প্রচুর কবুতর রয়েছে। এই দেখো এই সাইডেও রয়েছে, এগুলো কম প্রাইসে রয়েছে। এগুলো তোমার হচ্ছে একশো দেড়শো এরকম কবুতরের রয়েছে, এরকম দাম রয়েছে একশো দেড়শো টাকার কবুতর এগুলো। আর এই সাইডে তোমার হচ্ছে কি একটু প্রাইস হাই রয়েছে, দেখে নাও। তো চলো নেক্সট খাঁচার দিকে আমি এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ নিচে কবুতর রয়েছে, দেখে নাও। এখানেও ভালো কবুতর রয়েছে, আর অনেক অসুস্থ পায়রাও রয়েছে, ভালো কবুতর রয়েছে, অসুস্থ পায়রাও রয়েছে, দেখে নাও। ওপরেও কবুতর রয়েছে, দেখো, দেখে নাও, দেখতেই পাচ্ছ।
চল চল রে ভাই, নিলে গাড় মারা।
লাল পায়রা রয়েছে, দেখে নাও, দেখে নাও। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করলাম। আবহাওয়ার কারণে বৃষ্টি হচ্ছিলো খুব, ওই জন্য ভিডিওটা বাড়াতে পারিনি, তার জন্য সরি। তো নেক্সট ভিডিওতে আমি গড়িয়ার ভিডিও, বড় ভিডিও আমি আপলোড দেবো। আর এখন হাটে কবুতরের দাম খুবই কম, কারণ তোমার হচ্ছে গিয়ে বর্ষার সময় চলছে, তো এই জন্য কবুতরের দাম কম। তো বন্ধুরা সবাই হাটে যাও, গিয়ে কবুতর কেনো, ভালো ভালো কবুতর কম প্রাইসে তোমরা পেয়ে যাবে। তো গড়িয়ার ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রেখে দাও, আর যারা ফেসবুক পেজটাকে ফলো করোনি যাও গিয়ে ফলো করো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের কোন ভিডিওতে কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত শেয়ার করবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো। বাই।